বর্তমান সময়েও আমরা অনেকেই সিনেমা দেখতে পছন্দ করি এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একাধিক জনপ্রিয় সিনেমা তৈরি হয়েছে, কিন্তু এই সকল চলচ্চিত্র তৈরির পেছনে যারা মুখ্য ভূমিকা পালন করেছে, অর্থাৎ চলচ্চিত্র পরিচালকদের কথা আমরা অনেকেই জানি না। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই রকমই কয়েকজন বিখ্যাত বাঙালি চলচ্চিত্র পরিচালকের সম্পর্কে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আজকের আলোচনা শুরুতে যার সম্পর্কে কথা বলবো তিনি হলেন ajoy kar. চলচ্চিত্র পরিচালকের পাশাপাশি তিনি ছিলেন একজন দক্ষ চিত্রগ্রাহক। কর্মজীবনের শুরুতে ajoy kar একজন চিত্রগ্রাহক হিসেবে কাজ করেছেন এবং ধীরে ধীরে চিত্র পরিচালনার দিকে তার ঝোঁক বাড়তে থাকে। ফলস্বরূপ উনিশশো উনপঞ্চাশ সালে তিনি সব্যসাচী ছদ্মনামে পরিচালনা করলেন তার প্রথম চলচ্চিত্র বামুনের মেয়ে। এছাড়াও তিনি এই একই নামে অনন্যা ও মেজ দিদি চলচ্চিত্রগুলিও পরিচালনা করেছিলেন। এরপর উনিশশো একান্ন সালে হলিউডের ছবি থেকে অনুপ্রাণিত হয়ে তিনি তৈরি করলেন জিঘাংসা। এটিই ছিল স্বনামে পরিচালিত ajoy করের প্রথম চলচ্চিত্র। এর পরবর্তী সময়ে হারানো সুর, সপ্তপদী, পরিণীতা, সাত পাকে বাঁধার মতো আরও একাধিক জনপ্রিয় চলচ্চিত্র তিনি পরিচালনা করেছিলেন। এদের মধ্যে সপ্তপদী চলচ্চিত্রটি তৃতীয় মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছিল এবং এই ছবির জনপ্রিয় গান এই পথ যদি না শেষ হয় বর্তমান সময়েও সমান জনপ্রিয়। এবার যার কথা বলবো তিনি হলেন প্রবাদ প্রতিম বাঙালি চলচ্চিত্র পরিচালক satyajit ray. তিনি বিখ্যাত বাঙালি সাহিত্যিক সুকুমার রায়ের একমাত্র পুত্র, যিনি উনিশশো একুশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। satyajit ray চলচ্চিত্র পরিচালনার পাশাপাশি সঙ্গীত ও সাহিত্যেও সমান পারদর্শী ছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে তার প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী মুক্তি পায়, যার মাধ্যমে তিনি দেশের পাশাপাশি আন্তর্জাতিক ক্ষেত্রেও নিজের পরিচিতি অর্জন করেন। এরপর অপরাজিত ও অপুর সংসার চলচ্চিত্রের মাধ্যমে তিনি অপুর ট্রিলজি তৈরি করেন। এগুলি ছাড়াও তিনি জলসাঘর, গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে, আগন্তুকের মতো একাধিক কালজয়ী বাংলা চলচ্চিত্রের পাশাপাশি কয়েকটি হিন্দি চলচ্চিত্রও পরিচালনা করেছিলেন। satyajit ray তার জীবনে একাধিক জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হয়েছিলেন। এদের মধ্যে অন্যতম হল উনিশশো বিরানব্বই সালে প্রাপ্ত অস্কার পুরস্কার ও ভারতরত্ন। বাংলার চলচ্চিত্র পরিচালকদের নিয়ে কথা বলতে গেলে mrinal সেনের নাম উল্লেখ করতেই হয়। উনিশশো তেইশ সালে ফরিদপুরে জন্মানো এই পরিচালক চলচ্চিত্র পরিচালনার পাশাপাশি একজন দক্ষ চিত্রনাট্যকার ও লেখক হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে তার পরিচালিত প্রথম চলচ্চিত্র রাতভোর খুব বেশি সাফল্য না পেলেও উনিশশো ষাট সালে মুক্তিপ্রাপ্ত তার তৃতীয় চলচ্চিত্র বাইশে শ্রাবণ তাকে আন্তর্জাতিক পরিচিতি এনে দেয়। mrinal sen তার পরিচালনার দক্ষতা শুধুমাত্র বাংলা চলচ্চিত্রের মধ্যেই সীমাবদ্ধ রাখেনি। উনিশশো ঊনসত্তর সালে তিনি ভুবন সোম নামক একটি হিন্দি চলচ্চিত্র পরিচালনা করেন এবং এটি ছিল তার শ্রেষ্ঠ চলচ্চিত্রগুলির মধ্যে অন্যতম। বাংলা ও হিন্দি ছাড়াও mrinal sen ওড়িয়া ও তেলুগু ভাষাতেও চলচ্চিত্র নির্মাণ করেন। তার রচিত আরও কয়েকটি বিখ্যাত চলচ্চিত্র হল নীল আকাশের নিচে, পদাতিক, একদিন প্রতিদিন, আকালের সন্ধানে ইত্যাদি। mrinal sen তার জীবনে অসংখ্য সম্মানীয় পুরস্কার অর্জন করেছেন। তাদের মধ্যে উনিশশো একাশি সালে পদ্মভূষণ এবং দু হাজার পাঁচ সালে প্রাপ্ত দাদাসাহেব ফালকে পুরস্কার বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলার চলচ্চিত্র পরিচালকদের মধ্যে অন্যতম একজন হলেন tapan singha. তিনি উনিশশো চব্বিশ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন এবং চলচ্চিত্র পরিচালনার পাশাপাশি তিনি চিত্রনাট্যকার হিসেবেও কাজ করেছেন। উনিশশো চুয়ান্ন সালে তার পরিচালিত চলচ্চিত্র অঙ্কুশ খুব একটা জনপ্রিয় না হলেও উনিশশো সাতান্ন সালে কাবুলিওয়ালা চলচ্চিত্র পরিচালনার মাধ্যমে তার খ্যাতি সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে। tapan singha অতিথি, গল্প হলেও সত্যি, বাঞ্ছারামের বাগানের মতো একাধিক জনপ্রিয় বাংলা চলচ্চিত্রের পাশাপাশি সাগিনা ও জিন্দেগি জিন্দেগির মতো কিছু হিন্দি চলচ্চিত্র পরিচালনা করেছেন। উনিশশো বিরানব্বই সালে পদ্মশ্রী এবং দু হাজার ছয় সালে দাদাসাহেব ফালকে পুরস্কারের মতো আরও একাধিক সম্মানে তিনি ভূষিত হয়েছেন। ঋত্বিক কুমার ঘটক বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি পরিচালক, যিনি উনিশশো পঁচিশ সালে রাজশাহী শহরে জন্মগ্রহণ করেন। তিনি চলচ্চিত্র পরিচালকের পাশাপাশি একজন সাহিত্যিক, নাট্যকার ও দক্ষ অভিনেতাও ছিলেন। উনিশশো একান্ন সালে মুক্তিপ্রাপ্ত ছিন্নমূল চলচ্চিত্রে তিনি অভিনয়ের পাশাপাশি সহকারী পরিচালক হিসেবেও কাজ করেছেন। তিনি উনিশশো বাহান্ন সালে একক পরিচালনায় তৈরি করেন তার প্রথম চলচ্চিত্র নাগরিক, কিন্তু চলচ্চিত্রটি কিছু কারণে পঁচিশ বছর পর মুক্তি পেয়েছিল। অর্থাৎ উনিশশো আটান্ন সালে মুক্তিপ্রাপ্ত অযান্ত্রিক চলচ্চিত্রটি হল ঋত্বিক ঘটকের পরিচালনায় মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র। এগুলি ছাড়াও তিনি মেঘে ঢাকা তারা, সুবর্ণরেখা, তিতাস একটি নদীর নাম এর মতো অসংখ্য চলচ্চিত্র পরিচালনা করেছেন, যার মধ্যে ভারতীয় সিনেমার পাশাপাশি bangladeshi cinema ও রয়েছে। এই ভিন্নধর্মী চলচ্চিত্র পরিচালক উনিশশো সত্তর সালে পদ্মশ্রী পুরস্কারের পাশাপাশি তার চলচ্চিত্রগুলির জন্য আরও একাধিক পুরস্কার পেয়েছেন। বাংলার বিখ্যাত চলচ্চিত্র পরিচালকদের নিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে পরিচিতদের মধ্যে শেয়ার করে দিবেন এবং কোন পরিচালকের সিনেমা আপনার বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।